মিলে আমাকে পরামর্শ দেয়, কাজ করে, পাপ্পু এদিকে আসবে, তবেই মাত্র আমরা মানুষের জন্য কাজ করতে পারি। আশা করব। এবং আমি যদি বলি, মনে করি শুধু পাশে থাকলে তো হয় না, পিছন থেকে সহযোগিতা করতে হয়। কোনো বিষয়ে কোনো কিছু পরামর্শ চাইলে পরামর্শ কথাও ঠিকভাবে এগিয়ে দিতে হয়। মাননীয় দেবাশিস ঘোষ মহাশয় রয়েছেন, আপনারা জানেন প্রধান বেগড়ি গ্রাম পঞ্চায়েতের, ওনার সঙ্গে আমার ব্যক্তিগত স্তরে ফোনে কথা হয়, দেখা খুব কম হয়। যে কোনো বিষয়ে দেবাশিস দাকে যখন বলি এটা করলে কেমন হবে, নির্দ্বিধায় দেবাশিস দা আমাদেরকে কথাটা বলেন। আমাদের এখানে রয়েছে সুপ্রিয় চন্দ্র, একবার দাঁড়াও, সুপ্রিয় চন্দ্র, ও হচ্ছে TCS এর এই মুহূর্তে ইঞ্জিনিয়ার, কিন্তু ও আমাদের বিভিন্ন কাজে আমাদের সাহায্য সহযোগিতা করে থাকে। আরও সকলে যারা আছে সকলের নাম নিতে পারলাম না, সুতরাং এই সম্মান আমাদের সকলের প্রাপ্য। ধন্যবাদ জানাচ্ছি আজকে বেগড়ি ঈদ মিলন উৎসব কমিটিকে, যারা আজকে এরকম একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে, সর্বধর্ম সম্মেলন বা মিলন উৎসব। আসলে আমরা সবাই জানি প্রত্যেক ধর্মের মধ্যে কিছু মানুষ আছেন যারা ধর্মটাকে কাজে লাগিয়ে বিভেদ সৃষ্টি করতে চলে, কিন্তু ঠিক উল্টো দিকে ব্যাপারটাও রয়েছে। প্রতি ধর্মের বেশিরভাগ মানুষ কিন্তু শান্তিপ্রিয়, তারা মিলেমিশে থাকতে, ভাই বোনের মতো থাকতে ভালোবাসে। কিন্তু আগে যে বললাম কিছু মানুষ আছে সব ব্যবহার করে, মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে, মানুষের মধ্যে সংঘাত সৃষ্টি করে, মানুষের মধ্যে বিষ তৈরি করে দেয়। আমি আপনাদেরকে সকলের কাছে অনুরোধ করব, দোহাই, যেভাবে আমরা এত বছরের পর বছর ধরে মিলেমিশে আছি, আমরা যেন সেভাবেই থাকি। সহজে কারো কথায় বা কারো প্ররোচনায় যেন আমরা উত্তেজিত না হয়ে পড়ি এবং মারামারি, লাঠালাঠি, কাটাকাটি যেন না করি, কারণ এটাই আমাদের ভারতের ঐতিহ্য। আমরা ওই ঐতিহ্য মেনে চলি। আসুন আজকের এই ঈদ মিলন উৎসব উপলক্ষে আয়োজিত যে অনুষ্ঠানে আমরা শপথ গ্রহণ করি যে আমরা যেন ভারতবাসী একটাই আমাদের ধর্ম সবার বাড়িতে ব্যক্তিগত স্তরে, ধর্ম আচরণ ব্যক্তিগত স্তরে, সবার উপরে কিন্তু মানবতা ধর্ম। আমি দেখেছি, আপনারা দেখেছেন যে পেপারে দেখবেন রমজান মাস চলছে, কারো রক্ত দরকার, কোনো মুসলিম ভাই রক্ত দিতে চলে গেল, কারো হঠাৎ হাসপাতালে ভর্তি করতে হবে, রমজানের মধ্যেই কেন মুসলিম ভাই তাকে নিয়ে হাসপাতালে নিয়ে চলে গেল, ভর্তি করতে চলে গেল।
ঠিক একইভাবে হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষ আছেন যারা ধর্মের ভেদাভেদ না করে তারা কিন্তু একে অপরের প্রতিবেশী প্রয়োজনে ঝাঁপিয়ে পড়ে। এটাই মানবিকতা। এই মানবিকতা ধর্মটাকেই কিন্তু আমাদের মেনে চলতে হবে। শত প্ররোচনা সত্ত্বেও এটা নিয়েই আমাদের চলতে হবে, কারণ এটাই আমাদের ভারতের ঐতিহ্য। বিগত অনেক শতক ধরে আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য, অনেক সমস্যা আছে, তার মাঝেও কিন্তু আমরা ভালো আছি, এক আছি, কারণ আমরা একে অপরকে ভালোবাসি, একে অপরের শান্তিতে বিশ্বাস করি। আবার বলছি, বেগড়ি মিলন উৎসব, ঈদ মিলন উৎসব কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান এরকম আয়োজন করার জন্য। আমাকে এবং আমার বন্ধু যারা রয়েছে সকলকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং সর্বোপরি এলাকার মানুষজনের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধের একটা যেন বার্তা পৌঁছে যায় সেরকম অনুষ্ঠান আয়োজন করার জন্য এই কমিটির সঙ্গে যুক্ত যারা রয়েছে, পাপ্পু ভাই ছাড়া আরও সকলেই যারা যুক্ত রয়েছেন, তাদেরকে ডোমজুড় দিশার পক্ষ থেকে, আমাদের মঞ্চে উপবিষ্ট যারা রয়েছে প্রত্যেকের পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলুম। নমস্কার, সবাই ভালো থাকুন।